নমস্কার বন্ধুরা, শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আমার প্রতিবেদনে একটা কথা বারবার আপনাদের বলি যে আপনি কোন রাজ্যে বাস করছেন, পশ্চিমবঙ্গ না পশ্চিম বাংলাদেশ? এই প্রশ্নটা শুনে তৃণমূলের অনেকে খেপে যায়। কেন আমি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বলছি, কেন পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সঙ্গে তুলনা করছি? এমনিতেই আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে জয় বাংলা স্লোগান চালানোর চেষ্টা করছেন। জয় বাংলা কাদের স্লোগান? বাংলাদেশের জাতীয় স্লোগান হচ্ছে জয় বাংলা। সেই জয় বাংলা এই পশ্চিমবঙ্গে চালানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন করছেন সেটা যদি আপনারা এতদিনও বুঝতে না পারেন যে কিভাবে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, তাহলে আপনাদের বিপদ দুয়ারে এসে গেছে। গদির লোভে এই রাজ্যে হিন্দু বাংলাদেশের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঠিক কি কাজটা করে চলেছে, আমি গত দু বছর ধরে আপনাদের সেটা বোঝানোর চেষ্টা করছি। এই জন্য অনেকে আমাকে সাম্প্রদায়িক বলে দাগিয়েও দিচ্ছে, তাতে অবশ্য কিছু যায় আসে না, কিন্তু সহজ সরল সত্যটা আপনাদের বোঝা অত্যন্ত দরকার। আজকের এই প্রতিবেদনের হেডলাইন দেখেছেন? এই রাজ্যে পশ্চিমবঙ্গে হিন্দুদের জন্য তৈরি হলো লাইন অফ কন্ট্রোল, সীমান্ত লাইন। অবাক হচ্ছেন? আমিও অবাক হচ্ছিলাম, আমিও অবাক হয়েছিলাম যখন এই ভিডিওটা দেখলাম। কোথাকার ভিডিও? বহড়ুর ভিডিও, যেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর ব্লকে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার পুলিশ প্রশাসন হিন্দু বাঙালিদের জন্য লাইন অফ কন্ট্রোল করে দিয়েছে। এই লাইন অফ কন্ট্রোলের ওপারে আর হিন্দু বাঙালির যাওয়া যাবে না। পঞ্চাশ বছরের পুরনো একটা দুর্গাপুজোকে এই লাইন অফ কন্ট্রোলই আটকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, আর পেরোনো যাবে না। অর্থাৎ হিন্দুদের জন্য এই পশ্চিমবঙ্গে সীমারেখা টেনে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। বিশ্বাস হচ্ছে না তো? আমারও বিশ্বাস হয়নি। আমার কথা বিশ্বাস আপনাদের করতে হবেও না। একেবারে স্পট থেকে এই দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর এই বহরু এই জায়গাতে একটি সার্বজনীন durgapujo, যে পুজোটার বয়স প্রায় পঞ্চাশ বছরেরও বেশি, সেখানকার এক পুজো উদ্যোক্তা একেবারে স্পট থেকে কি জানাচ্ছেন, কি দেখাচ্ছেন, ভালো করে দেখুন। যদি আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙে, দেখুন আপনারা।
সকলকে শুভ বিজয়া জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে শুভ বিজয়া সবাইকে। এটা এই জায়গাটা দেখো, এই জায়গাটা দক্ষিণ পাড়া, আমাদের বহড়ু গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্ভুক্ত দক্ষিণ পাড়া। ঢোকার মুখ হচ্ছে আগের পোস্ট অফিস, এই এর ওপারটা দক্ষিণ পাড়া।
আজ আমাদের নাকি আইসি সাহেবের কাছ থেকে অর্ডার আছে যে এটা আমাদের লাইন অফ কন্ট্রোল বহরুর। এই এই দেখে নিন, আমাদের এনারা সবাই কর্মাধীন। না দাঁড়াও, আমাদেরকে এখানে বহড়ুতে ধর্ম বিভাজনের তৈরি চেষ্টা হচ্ছে, এটা নাকি লাইন অফ কন্ট্রোল। এর ওপারে আজকের থেকে আমরা কোনোদিন পুজো নিয়ে যেতে পারবো না ঠাকুর। এই আমাদের এই পঞ্চান্ন বছর, কত বছর পূর্তি হচ্ছে এটা? পঞ্চাশ বছরের বেশি, আমার এক্সাক্ট ডেট মনে নেই, পঞ্চাশ বছরের বেশি আজ আমাদের এই পুজো। বহড়ু সার্বজনীন শারদোৎসব কমিটি, বহড়ু ব্যানার্জি পাড়া, আমাদের ল্যান্ডমার্ক শ্যামসুন্দর পাবলিক লাইব্রেরি, আপনি গুগলে পেয়ে যাবেন। বহড়ু হাই স্কুল, বহড়ু গার্লস অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, একটি বাচ্চাদের প্রাইমারি স্কুল, এবং বহড়ু শ্যামসুন্দর পাবলিক লাইব্রেরি। এবং আমাদের, let me finish, আমাদের আমাদের ল্যান্ডমার্কে আমাদের ল্যান্ডমার্কে ইলেকট্রিকের সাব ডিভিশন অফিসও পড়ে। এক এই পাড়ার মধ্যে আমরা সবার সাথে মিলেমিশে থাকি। আমাদের পুজোর ভাসান বেরিয়েছে, আমাদেরকে বলে দেওয়া হলো এটা লাইন অফ কন্ট্রোল। দাঁড়াও না, তুমি যাও না, তুমি যাও, তুমি যাও, শিকাগো অসম্মান করে ফেলবো, চলে যাও, চলো, সম্মান করে সম্মানটা নেওয়ার চেষ্টা করো, সম্মানটা নেওয়ার চেষ্টা করো না, চলো চলো, আমি যাচ্ছি। আমি কারোর সঙ্গে ঝগড়া করিনি তো, আমি কি ঝগড়া করেছি কারোর সাথে? আমাদের বাই ফোর্সফুলি বলা হচ্ছে আমরা এখান থেকে ফেরত দিতে যাচ্ছি, আমাদেরকে ফোর্সফুলি বলা হচ্ছে আমাদের প্রসেশন ফেরত নিয়ে যেতে হলো, আমরা দুর্গা প্রতিমা নিয়ে যেতে পারলাম না। স্যাররা thank you, আপনাদেরকে শুভ বিজয়া, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের খুব জীবন খুব ভালো হোক, শুভময় হোক। আজ এখানে একটা বিভাজন তৈরি করা হলো যে বহড়ুতে দক্ষিণ পাড়ায় হিবেরহাটের মোড়ে আমার বাবা, আমার দাদু, তাদের জন্ম থেকে এই প্রতিমা বিজয়ার দিন ভাসানে বেরোয়। ভাসানে দক্ষিণ পাড়ায় ঢিবেরহাটের মোড় থেকে এই ঠাকুরকে এখান থেকে আমাদের পুরো প্রসেশন ওখান থেকে রোটেট হয়। আজ আমাদেরকে বলা হলো যে ওটা মুসলিম সম্প্রদায়ের নাকি আমাদের এই প্রসেশনের জন্য আঘাত আসবে, এর জন্য আমাদেরকে বলা হলো যে আমরা আজকের থেকে আর কোনোদিন আগামী দিনেও এই প্রসেশন নিয়ে যেতে পারবো না। আজ এটা শুধু আমাদের নয়, বহড়ু একমাত্র ব্যানার্জি পাড়া নয়, বড় বোসপাড়া, আরো মল্লপুর, অনেক পাড়ার প্রসেশন। আমাদের এই আজকের না, বহড়ু এখানে আমাদের বোসপাড়ার শুধু বাইরে বেদির ওপর পুজো হয় আশি নব্বই আশি বছর কি পঁচাশি বছর, তার আগে বহড়ু বোসপাড়ার জমিদার বাড়িতে পুজো হচ্ছে আরো দেড়শো বছর। এই এই প্রসেশন আমরা আমাদের ইচ্ছাকৃত ভাবে করছি না, আমাদের এটা পূর্বপুরুষদের ট্র্যাডিশন, আমাদের জন্মের আগে থেকে চলে আসছে। আজকে প্রশাসন আমাদেরকে, আমরা আজ পর্যন্ত কোনোদিন কারোর সাথে অশান্তি করিনি, আমাদেরকে বলা হলো যে আমরা এরপর থেকে বড় লাইন অফ কন্ট্রোল যেন টপকাতে না পারি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চটি চাটুন, পারলে সস চিজ মিওনিজ লাগিয়ে চাটুন, সারা জীবন চাটুন, আপনাদের ছেলেমেয়েরাও চাটবে। সারা জীবন মুখ বুজে সহ্য করে যান। আজ দলদাস পুলিশ যাদের জীবনে একটা রেপিস্ট ধরতে পারে না, একটা মার্ডারিস্ট ধরতে পারে না, কোনোদিন তারা কি বলতে চাইছে, আমরা আমরা নাকি লাইন অফ কন্ট্রোল, এটা কি বর্ডার? আমরা পাকিস্তানে যাচ্ছিলাম পয়সা নিয়ে, তারা বলছে they are doing they are doing their duty. আরজি করার বেলা ডিউটি মনে ছিল না, তখন চটি চাটছিলেন, মনে ছিল না। এক বছর এই তো durgapujo, এক লক্ষ দশ, মুখ বুজে খান, সস মিওনিজ লাগিয়ে চটির সাথে খান। শুভ বিজয়া।
গত দু বছর ধরে আমি আপনাদের কুরুক্ষেত্রের যুদ্ধের কথা বলে এসেছি, যেখানে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন সামনে ধর্মযুদ্ধে দাঁড়িয়ে অধর্মের দিকে নিজেদের আত্মীয় স্বজনকে দেখে গান্ডীব তুলতে চাননি, যুদ্ধ করতে চাননি। তারপরে স্বয়ং শ্রীকৃষ্ণকে ওই কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে গোটা গীতা পাঠ করে শোনাতে হয়েছিল। তারপরে অর্জুন যুদ্ধ করেছিল এবং ধর্মযুদ্ধে অধর্মের বিনাশ ঘটিয়েছিল। আপনারা জানেন, নতুন করে বলার কিছুই নেই। কিন্তু এখন এটাই দেখার, এত কিছু জানার পরেও আপনারা কবে এই ধর্মযুদ্ধে সামিল হন? হিন্দু বাঙালির পক্ষে এখন একটা সত্যি ধর্মযুদ্ধ, কিছু করার নেই আপনাদের। দেখলেন তো, ভিডিও দেখলেন, এলাকার পঞ্চাশ বছরের পুরনো দুর্গাপুজোর লাইন অফ কন্ট্রোল বেঁধে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর কোনোদিন ওই দুর্গাপুজোটা নিজের পাড়ার বাইরে ওই লাইন অফ কন্ট্রোল ছাড়িয়ে যেতে পারবে না। কোন রাজ্যে বাস করছেন এবার আপনারা বলুন, সত্যি আমরা পশ্চিমবঙ্গে বাস করছি নাকি পশ্চিম বাংলাদেশে বাস করছি? লাইন অফ কন্ট্রোল হিন্দুদের জন্য এত তাড়াতাড়ি। এই দক্ষিণ চব্বিশ পরগনা সাগরে অপারেশন সিঁদুর থিম হয়েছিল বলে সেই থিম বাতিল করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কি ঘটে চলেছে আপনাদের কোনো জ্ঞান আছে? আমি বারবার আপনাদের বলি, তিন কোটি মহিলা ভোটার, যার মধ্যে পঞ্চাশ হাজার মহিলার একমাত্র চৈতন্য হয়েছে, বাকি আড়াই কোটি মহিলা ভোটার জানেনই না এই পশ্চিমবঙ্গে কি ঘটে চলেছে। তারা বাংলাদেশ থেকেও কোনো কিছু শিক্ষা নিচ্ছেন না। আগুন নিজেদের পেছনেও লাগবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি আবার ফিরে আসে, আগুন প্রত্যেকটা পরিবারে লাগবে। শুধু দক্ষিণ চব্বিশ পরগনায় এই আগুন আবদ্ধ থাকবে না, শুধু মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে এই আগুন আবদ্ধ থাকবে না, বর্ধমান, বীরভূম, হুগলি সবেতেই এই আগুন আপনাদের নিজেদের পেছনে লাগবে। দেখলেন কি অবস্থা? পঞ্চাশ বছরের পুরনো durgapujo, হিন্দু বাঙালির দুর্গাপুজোয় লাইন অফ কন্ট্রোল দিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। আর কোনোদিন এই দুর্গাপুজোটা ওই লাইন অফ কন্ট্রোল ক্রস করতে পারবে না যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় থাকবে।
এখন তো লাইন অফ কন্ট্রোল আসছে, madurga লাইন অফ কন্ট্রোল অতিক্রম করতে পারছেন না। আদৌ এই মা দুর্গা এবার এই মর্তে এই বাংলায় আসতে পারবেন তো? পুরোপুরি টোটালটাই লাইন টেনে মা দুর্গার মর্তে আগমন বন্ধ করে দেওয়া হবে না তো? শিওর জানেন আপনারা? এখনো যদি নিশ্চিন্তে থাকেন আর হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারে খুশি থাকেন, তাহলে বলতে হবে সত্যি এই বাঙালি জাতটা মূর্খের জাত হয়ে দাঁড়িয়েছে। পরিবর্তন চাই, না হলে প্রত্যেকটা মা দুর্গার এরকম লাইন অফ কন্ট্রোল তৈরি হবে। শুধু মাটির মূর্তি নয়, আপনাদের পরিবারে যে সমস্ত মা দুর্গারা আছে, মা লক্ষ্মীরা আছে, তাদের প্রত্যেকের জন্য এই সরকার লাইন অফ কন্ট্রোল টেনে দেবে। সেই দিনের জন্য তৈরি থাকুন। দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন না হয়, তাহলে এই হিন্দু বাঙালির যে কি বিপদ উপস্থিত হচ্ছে, কি বিপদ তাদের আসছে, তাদের দুয়ারে কি বিপদ এসে দাঁড়াচ্ছে, আপনারা কল্পনাও করতে পারছেন না। এই সমস্ত ছোট্ট ছোট্ট ভিডিওগুলো থেকে যদি আপনারা শিক্ষা না নেন, তাহলে সত্যিই বলতে হবে স্বাধীনতার পর থেকে এই বাঙালি জাতিটা কত বড় মূর্খ হয়ে দাঁড়িয়ে আছে। কি বলবেন আপনারা? মা দুর্গার লাইন অফ কন্ট্রোল টেনে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এর চেয়ে বেশি কিছু আর দেখানোর বাকি আছে কি? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।